মানুষের জীবনে জন্মকোষ্ঠীতে গুরুত্বপূর্ণ স্থান রয়েছে নবগ্রহের। নবগ্রহ সম্বন্ধে আমাদের সকলেরই কিছু একটা সকলেরই ধারণা আছে। বন্ধুরা, নবগ্রহ এই জন্মকুষ্ঠিতে তাই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। আর এই নবগ্রহের শুভ প্রভাবের কারণে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় লাভ করে থাকে। বন্ধুরা, কিন্তু যদি এই নবগ্রহের মধ্যে কোনো গ্রহ যদি দুর্বল হয় তাহলে শারীরিক, মানসিক, অর্থনৈতিক বিভিন্ন দিক দিয়ে বিভিন্নভাবে সমস্যায় জর্জরিত হয়ে থাকে। তো বন্ধুরা, ঠিক এমতো অবস্থায় আমরা জ্যোতিষশাস্ত্রে কিছু প্রতিকারের কথা আমরা শুনে থাকি। আপনারা ঠিকই শুনেছেন। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে কিছু গ্রহ বা নবগ্রহের যে কিছু গ্রহের যদি অশুভ প্রভাব পড়ে তাহলে সেই গ্রহের দোষ কাটাতে আপনাকে কিছু গ্রহরত্ন ধারণ করার কথা বলা হয়ে থাকে। তো বন্ধুরা, সেই গ্রহরত্ন হয়তো অনেক দামি হতে পারে। তো বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে যে শাস্ত্র বলছে, বনস্পতি শাস্ত্র বলছে যে সেই সব গ্রহরত্নের বিকল্প হচ্ছে বেশ কিছু গাছের শিকড়ের কথা। আপনার জন্মকুষ্ঠিতে যদি আপনার জীবনে বিভিন্ন ধরনের শারীরিক, মানসিক, অর্থনৈতিক সমস্যা থাকে তাহলে বেশ কিছু গাছের শিকড় যদি ধারণ করতে পারেন তাহলে শাস্ত্র বলছে, বনস্পতি শাস্ত্র, পদ্মপুরাণ বা শাস্ত্র বলছে যে রত্নের চেয়ে দ্বিগুণ ফল প্রদান করতে পারে সেই সব গাছের শিকড়। তো বন্ধুরা, শাস্ত্রে এটাও উল্লেখ আছে যে সেই সব গাছে বা সেই সব গাছের মধ্যে স্বয়ং দেবী দেবতারা ভর করে থাকেন। আর সেই সব গাছের শিকড় বেশ কিছু বিধি নিয়মভাবে যদি আমরা ধারণ করতে পারি তাহলে আপনাকে কোনো গ্রহরত্ন ধারণ করতে হবে না। তো বন্ধুরা, ভগবান শ্রীহরির নাম করে ভগবানের উপর বিশ্বাস রেখে আপনি যদি সেই শিকড় ধারণ করতে পারেন তাহলে আপনার জীবনে কিছু যদি সমস্যা থাকে বা কিছু যদি কিছু অঘটন দুর্ঘটন ঘটার থাকে তা থেকেও আপনি মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, শাস্ত্র বলছে যে সেই সব গাছ, সেই সব গাছের মধ্যে ভগবান এমন কিছু দিব্য অলৌকিক শক্তি প্রদান করে গেছেন, সেই সব গাছের শিকড় আপনার পাশে থাকলে আপনি বিভিন্ন দিক দিয়ে আপনি সাফল্য আসতে থাকবে আপনার জীবনে। বন্ধুরা, ঠিকই শুনেছেন, শিকড় শিকড় ধারণ যদি করতে পারেন সঠিকভাবে, বিধিপূর্বক নিয়মভাবে, তাহলে রত্নের চেয়ে, গ্রহ রত্নের চেয়ে দ্বিগুণ ফল প্রদান দিতে পারে সেই গাছের শিকড়। তাহলে চলুন বন্ধুরা, আমাদের এই হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঠিক একটি গুরুত্বপূর্ণ গাছের কথা। এই গাছ সম্বন্ধে আপনারা সকলেই জানেন বন্ধুরা, সেটি হচ্ছে বেল গাছ।
বেল গাছ আমাদের প্রত্যেক দেবী দেবতাদের পুজোর একটি অপরিহার্য বস্তু এই বেল গাছ। বন্ধুরা, তাই বেল গাছ শুধু আমরা দেবদেবীর পুজো নয়, বেল গাছ এই আয়ুর্বেদ শাস্ত্রে বেল গাছের হাজারো রকম উপায় বা উল্লেখ আছে। তো বন্ধুরা, আজকে আমি এই বেল গাছের কিছু দৈবিক গুণ, দৈবিক প্রয়োগ আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যে এই বেল গাছের যদি শিকড় আপনারা ধারণ করতে পারেন তাহলে আপনাদের জীবনে কী সব থেকে কী সব ঘটনা ঘটতে পারে। তো বন্ধুরা, তাই গুরুত্বপূর্ণ তথ্য জেনে আপনি আপনার পরিবার খুবই উপকার পাবেন। তাই এই গুরুত্বপূর্ণ তথ্যটিকে এড়িয়ে যাবেন না। ভগবান শ্রীহরির কৃপা পেতে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত সর্বপ্রথম আমার চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনারা সর্বপ্রথম পাবেন। তো বন্ধুরা, বেল গাছ সম্বন্ধে আমাদের সকলের কম বেশি অনেকেরই জানা থাকে, কারণ বেল গাছ হচ্ছে আমাদের সকল দেবী দেবতাদের বাস। যে বেল গাছের মধ্যে দেবী দেবতারা থাকে সেই বেল গাছের শিকড় যদি বেশ কিছু বিধি নিয়ম পূর্বকভাবে ধারণ করতে পারেন তাহলে আপনার জীবনে কি হতে পারে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে সেই মূল বিষয়ে যে বেল গাছের শিকড় আপনি কিভাবে ধারণ করবেন, কোন দিন ধারণ করবেন এবং সেই শিকড় ধারণ করলে আপনি কি ফল পেতে পারেন বা কি উপকার আপনার হতে পারে। তাহলে চলুন ভিডিওর মূল বিষয়ে। বন্ধুরা, শাস্ত্র বলছে যে এই বেল গাছের মূল দিয়ে যদি আপনারা বা এই বেল গাছের শিকড় সবচেয়ে যদি আপনারা চন্দ্রগ্রহণের সময় এই শিকড় ধারণ করতে পারেন তাহলে খুব বিশেষ বিশেষ শুভ ফল পাওয়া যায়। তো বন্ধুরা, এছাড়াও শাস্ত্র বলছে যে বেল গাছের শিকড় আপনারা যে কোনো শুভ দিন থেকেও বা যে কোনো শুভ দিনেও আপনারা ধারণ করতে পারেন, কিন্তু সব থেকে অতি উত্তম বলা হয়েছে যে চন্দ্রগ্রহণের সময় এই ক্রিয়া যদি করা হয় তাহলে খুবই ভালো হয়। এছাড়া আপনারা প্রতি সোমবার এই উপায় করতে পারেন বা সোমবার দিন এই উপায় করতে পারেন, কারণ সোমবার দিন আমরা সকলেই জানি ভগবান শিবের দিন। তাই এই সোমবার দিন বেল গাছের এক টুকরো শিকড় এক টুকরো শিকড় ভালো করে তুলে সেই শিকড়কে ভালো করে বা সেই মূলটি গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে চন্দন মাখিয়ে তাতে আপনি সাদা শালু বা সাদা লাল শালু জড়িয়ে নিয়ে আপনি শিব মন্দিরে গিয়ে আপনি শিবের পূজা করুন এবং সেই শিকড় আপনি শিবলিঙ্গের মাথার উপর রেখে দিন এবং ভগবান নামের ভগবান শিবের নাম জপ করতে করতে ভগবান শিবের একশো আট মন্ত্র জপ করে সেই শিকড়কে ভালো করে মন্ত্রপুত করে আপনারা যদি সোমবার দিনে এই শিকড় ধারণ করতে পারেন তাহলে শাস্ত্রে উল্লেখ আছে যে এই দিন বা চন্দ্রগ্রহণের সময় বা সোমবার দিন এই শিকড় ধারণ করলে কি কি আপনি উপকার পেতে পারেন। শাস্ত্র বলছে যে শত্রু দমনে বিশেষ ফল দেয় যদি আপনারা এই সোমবার দিন অর্থাৎ চন্দ্রগ্রহণের সময় এই কাজটি করতে পারেন। এছাড়া বলা হয়েছে যে কাজে দীর্ঘদিন ধরে আপনারা অসফল হচ্ছেন সেই কাজ তাড়াতাড়ি সফল হয়ে যাবে এই কাজটি করলে। এছাড়া আরও বলা হয়েছে যে নিজেদের সম্মান বাড়াতে জন্য বা নিজের যোগ্য সম্মান যদি লাভ করতে চান তাহলে অবশ্যই চন্দ্রগ্রহণ অথবা সোমবার দিন এই মূল ধারণ করতে ভুলবেন না। তাছাড়া আরও বলা হয়েছে যে দীর্ঘদিনের আটকে থাকা কাজ আপনারা যদি সেই দীর্ঘদিনের কাজ তাড়াতাড়ি সম্পন্ন করতে চান তাহলে অবশ্যই চন্দ্রগ্রহণ বা সোমবার দিন এই ভগবান শিবের প্রিয় বেল গাছের শিকড় ধারণ করতে ভুলবেন না। তাছাড়া শাস্ত্র বলছে যে পারিবারিক অশান্তি যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আপনারা স্বামী স্ত্রী দুজনেই সোমবার দিন এই বেল গাছের শিকড় ধারণ করতে ভুলবেন না। তাছাড়া নিজেকে প্রভাবশালী করে তুলতে আপনারা যদি চান তাহলে এই বেল গাছের শিকড় অবশ্যই ধারণ করতে বলা হয়েছে। শাস্ত্র এটাও বলছে যে বাচ্চাদের সন্তানদের লেখাপড়ার ক্ষেত্রে এই মূল খুবই উপকারী, তাই সন্তানদেরকে এই শিকড় অবশ্যই ধারণ করাবেন, কারণ এই শিকড় এই শিকড় যতক্ষণ থাকবে ভগবান শিবের কৃপা সেই ব্যক্তির উপর সদা সর্বদা থাকবে। তাই এই ভগবান শিবের প্রিয় এই বেল গাছের শিকড় শাস্ত্রের উল্লেখিত এই বিধি নিয়মভাবে যদি আপনারা ধারণ করতে পারেন জীবনে বহু সমস্যা থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। বন্ধুরা, ভগবান শিবের আশীর্বাদ পেতে ভিডিওটিতে লাইক অবশ্যই একটা করবেন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকুন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।